আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা আবার আসছি রাসেল ভাইয়ের ছাদে। রাসেল ভাইয়ের অনেকগুলা কবুতর বিক্রি ছিল, যেগুলো পাল্লার বা টুর্নামেন্ট করা, ভাইয়ের এখানে পাল্লা করা আছে বা খেলা আছে বিভিন্ন জায়গায়। আবার দেখা গেছে ভাই যেখান থেকে কালেক্ট করছে ওখানে হলো গিয়ে এগুলার রেজাল্ট ছিল আর কি, রেজাল্টের অনেক কবুতর ছিল, ভাইয়ের কবুতর পালা ছাইড়ে দিবে, এর জন্য হলো গিয়ে সব কবুতর সেল করার জন্য অনেকদিন ধরে পোস্ট দিতেছে। কবুতর অনেক, তিনশো কবুতর ছিল ভাইয়ের, তো সেখান থেকে বিক্রি টিক্রি হয়ে কিছু কবুতর রয়েছে। তো সেই কবুতর গুলাই আপনাদেরকে আবার দেখাবো আমরা তিনটা ডিফারেন্ট পার্টে। একটা পার্টে আমরা দেখবো যেগুলা হলো গিয়ে একদম মাদার ব্রিড বা প্যারেন্টস, যেগুলা যেগুলা হলো গিয়ে নিজেরাই বিভিন্ন টুর্নামেন্ট টুর্নামেন্টে গেছে। আরেকটাতে দেখবো তাদের বাচ্চা কাচ্চা যেগুলো হলো গিয়ে ওভাবে করে টুর্নামেন্টে যায় নাই, কিন্তু তাদের প্যারেন্টস এর অনেক রেজাল্ট আছে সেইটা। আর আরেকটাতে দেখবো যে বাচ্চা কাচ্চা ওরা নিজেরাও কয়েকটা টুর্নামেন্টে গেছে, ওদের কালার মার্কিং টার্কিং বলেন বা স্ট্যান্ডিং গেট আপ ফিটনেস একটু সুন্দর হয়েছে আর কি, একটু অ্যাট্রাকটিভ হয়েছে যেগুলা, সেগুলো আর একটা পার্টে দেখবো। তো তিনটা ডিফারেন্ট পার্টে আমরা কবুতরগুলো দেখবো। এবং ভিডিওটা বেসিক্যালি হলো গিয়ে আপনাদের জন্য, যারা মনে করেন যে একটু রিজনেবল প্রাইসে একটু ভালো কবুতর খুঁজতেছেন তাদের জন্য, কারণ কবুতরগুলাকে এখন সর্টেড আউট করা হয়েছে, ডিফারেন্ট পার্টে ভাগ করা হয়েছে। আমি ভাইয়ের সাথে কথা বলছি। এইখানে এই যে এই দাপড়িটার কবুতরগুলো আমরা এই প্রথম পার্টে দেখবো। এই দাপড়িতে কবুতর আছে টোটাল এখানে প্রায় ষাটটার মতো। তো আপনারা যদি কেউ এখান থেকে বাইচা বাইচা কবুতর নিতে চান তাইলেও অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আমরা ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়া প্রাইসটা বলে দিবে এবং খুবই রিজনেবল প্রাইস হবে, এটা আমরা অ্যাসিওর করতে পারি আপনাদেরকে। আর যদি আপনারা একসাথে পুরাটা নিতে চান, মানে এখানে যে ষাটটা কবুতর আছে যদি একসাথে নিতে চান তাইলেও ভাইয়া অনেক রিজনেবল একটা প্রাইস বলে দিবে, যেটা মনে করেন হাটে রেজাল্ট ছাড়া, মানে জানেন না, মানে রেজাল্ট নাই এরকমের কবুতর হাটের থেকে যদি আমরা নেই তাইলেও এই ধরনের কবুতরের যেই প্রাইস পড়ে সেই রকমেরই পড়ে যাবে অনেকটা, মানে অনেক রিজনেবল প্রাইস পড়বে যদি আপনারা পুরাটা নিতে চান। আর কেউ যদি দেখা গেল যে লটে নিয়ে আপনারা সেল করতে চাবেন, এরকম যদি প্ল্যান থাকে তাইলেও দেখতে পারেন, এটা একটা খুব সুন্দর একটা লট হবে। তো আমরা এখান থেকে যে কবুতরগুলা, সেই কবুতরগুলো আগে দাপড়িতে ছাড়া অবস্থায় কবুতরগুলো একটু দেখি, তারপরে হলো গিয়ে দুইটা চারটা কবুতর একটু ধরে দেখবো, ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো আসেন আমরা কবুতরগুলা একটু মানে দাপড়ির ভিতরের থেকে দেখি কবুতরগুলো স্ট্যান্ডিং স্ট্যান্ডিং কিরকমের। এই যে দাপড়ির কবুতরগুলা দেখতেছেন, এটা হলো গিয়ে নরের সেগমেন্টটা। এখানে যে কবুতরগুলো আছে এগুলা হলো ভাইয়ের যে কবুতরগুলোর রেজাল্ট হইছে সেই রেজাল্ট করা কবুতর গুলারই বাচ্চা কাচ্চা, প্রত্যেকটা কবুতরের প্যারেন্টস এর এখানে রেজাল্ট আছে। এগুলা যদি আপনারা হাটে বাজার থেকেও কিনতে চান রেজাল্ট না জেনে, মানে র্যান্ডম লোকের কাছ থেকে, তাইলেও এই ধরনের কবুতরগুলোর দাম কি রকমের হবে আপনারা তো একটা ধারণা দিতেই পারেন, বা আপনাদের তো একটা ধারণা আছে যেহেতু আপনারা কবুতর পালেন, হাটে বাজারে যান।
তো এখানে কিন্তু অনেক ভালো ভালো কবুতর আছে এবং এদের রেজাল্টও আছে অনেক। তো এইখানে যে কবুতর গুলা রয়েছে এই কবুতর গুলা যদি আপনারা নিতে চান তাহলে হলো গিয়ে আপনারা ইন্ডিভিজুয়ালি বাইছা বাইছাও নিতে পারবেন, আবার যদি সব একসাথে নিতে চান তাহলে নিতে পারবেন। রাসেল ভাই, এখানে নর আছে টোটাল কয়টা?
ওর আছে মনে হয় বত্রিশ পিসের মতো,
বত্রিশ পিসের মতো নর আছে টোটাল। ভাই এখানে যে নরগুলা রয়েছে এগুলা তো তিন চার দশকে আছে বোধহয় না?
তিন চার দশকে জি
তিন চার দশকে আছে নরগুলা। এগুলা নিজেরা তো মানে আপনার এখানে সেট করা ছিল।
সেট করা ছিল, পাল্লাও খাইছে একাধিক।
আচ্ছা আচ্ছা, একাধিক পাল্লাও খাইছে এরা, কিন্তু এরা আর কি টুর্নামেন্টে যায় নাই ওভাবে করে।
না, টুর্নামেন্টে দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, এগুলো ওভাবে টুর্নামেন্টে যায় নাই, কিন্তু এরা নিজেরাও পাল্লা টাল্লা খাইছে আর কি। তো ভাইয়ার সুন্দর সুন্দর কবুতর অনেকগুলা। ভাইয়া এখান থেকে যদি কেউ বাইছা কবুতর নিতে চায় তাহলে কি রকমের প্রাইস রাখতে পারবেন আমাদের জন্য?
এগুলো কবুতর বুঝে মিনিমাম ধরেন মানে এক হাজার পনেরোশো এরকম, হাজার পনেরোশো টাকা পড়বে পিস, যদি মানে বাইছা বাইছা নিতে চায়।
মাশাআল্লাহ, আপনারা যদি বাইছাও নেন তাইলেও দেখেন হাজার পনেরোশো টাকা।
ম্যাক্সিমাম
আপনাদের আপনারা আমি আপনাদের দুইটা একটা কবুতর দেখাই। এই যে এই কবুতরটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কবুতর। এই কবুতরটা হাটে নিলে ভাই এটা রেজাল্ট ছাড়া হাটে বাজারে এই কবুতরটা গেলে দেড় দুই হাজার টাকা দাম চাবে না। এই যে এই এই কবুতরটা দেখেন, এই ধরনের কবুতর গুলা কি রকমের দাম চাবে আপনারাই বলেন। হাটে বাজারে র্যান্ডমলি যে কোনো একটা কবুতর এখান থেকে দেখেন, এটা মানে এখানে কি বলবো ভাইয়া মাশাআল্লাহ এখানে সবগুলা কবুতরই খুবই সুন্দর। আসলে যে কবুতর গুলার রেজাল্ট থাকে প্যারেন্টস এর, ওদের চেহারা স্ট্যান্ডিং এমনি সুন্দর হয় মাশাআল্লাহ। তো এখানে যে কবুতর গুলা রয়েছে আপনারা যদি আহ বাইছা নিতে চান তাহলে এক দেড় হাজার পড়বে নাকি?
এক হাজার থেকে দেড় হাজার টাকা পিস পড়বে।
এক থেকে দেড় হাজার টাকা করে পিস পড়বে। তো আপনারা যদি বাইছা নেন সেক্ষেত্রে। আর যদি ভাই কেউ আহ সবগুলো একসাথে যদি নিতে চান
সব এখানে ষাট পিস কবুতর আছে, সেক্ষেত্রে আপনার সব নর্মাদি মিলে সেক্ষেত্রে আপনার ফ্ল্যাট পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
মানে নর্মাদি মিলে, আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট পাঁচচল্লিশ হাজার টাকা বলবো, অনেক রিজনেবল বলে দিচ্ছে।
সেক্ষেত্রে হাজারের নিচে নেমে যেতেছে প্রাইস, হয়তো আটশো টাকার মতো,
ষাট টাকা করে, ষাটটা যদি আটশো টাকা করে হয় তাহলে হলে গিয়ে আটচল্লিশ হাজার হয়।
তাও আটচল্লিশ হাজার টাকা হয়। সেক্ষেত্রে আরো কর্নার ডিসকাউন্ট, সেক্ষেত্রে পাঁচচল্লিশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, সাড়ে সাতশোর মতো পড়তেছে বোধহয় তাহলে না?
রাইট।
সাড়ে সাতশো টাকা করে পিস পড়তেছে। এত রিজনেবল প্রাইসে আপনারা দেখেন এখানে খুবই সুন্দর কবুতর।
দুটাই।
ভাইয়া এখান থেকে আপনার পছন্দের দুইটা কবুতর একটু আমাদেরকে ধরে দেখাবেন? ভাইয়ার পছন্দের দুইটা কবুতর ধরে দেখবো, দুইটা নর দেখবো, দুইটা মাদি দেখবো, চারটা কবুতর টোটাল দেখবো। মানে আপনাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য কবুতরগুলা কি রকমের।
এই যে একটা কালো গলা প্যাটার্নের কবুতর, দেখলে বুঝতেছেন।
ভাই এই এই কবুতরটারও প্যারেন্টস এর অনেক রেজাল্ট আছে।
জি
এটা এটা দেখি, এটা প্যারেন্টস কি টুর্নামেন্ট টুর্নামেন্টও খেলছে?
হ্যাঁ, একাধিক একাধিক টুর্নামেন্ট খেলা, সর্বোচ্চ পঁচাত্তর কিলো, সর্বনিম্ন টুর্নামেন্ট একান্ন কিলো।
কত কিলো খেলছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, পঁচাত্তর একান্ন কিলো পর্যন্ত খেলা আছে এটার প্যারেন্টস এর। আর আপনারা যদি এই লটে নেন তাহলে এই কবুতরটা সাড়ে সাতশো টাকায় পাওয়া যাবে মাত্র নাকি?
হ্যাঁ, কিন্তু সব নিতে হবে,
আরেকটা নট দেখান ভাই, দুইটা নট দেখান।
কন্ডিশন হচ্ছে সব নিতে হবে।
হ্যাঁ, আপনারা যদি এখান থেকে সাড়ে সাতশো টাকা পিসে নিতে চান তাহলে আপনাদের সবগুলো নিতে হবে। আর যদি বাইচা নেন তাইলেও এক দেড় হাজার টাকা ভাইয়া বইলা দিচ্ছে। তারপরে কবুতর দেখে হয়তো কম বেশি করার সুযোগ থাকলে ভাইয়া করে দিতে চেষ্টা করবে ইনশাল্লাহ।
পিস পড়বে।
এই দুইটা তিনটা কবুতর একটু নর আপনাদেরকে দেখাচ্ছে ভাই, আপনারা একটু দেখেন কবুতরগুলা, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, এগুলা দেখতেই সুন্দর লাগে মাশাআল্লাহ। আবার রেজাল্ট তো আছেই, মানে এটা প্রত্যেকটা কবুতরই সুন্দর মাশাআল্লাহ।
যেটা
দেখছেন এটা মাথার শেপটা খুব সুন্দর।
এখনকার রানিং ট্রেশ সিলভার।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। এইটার কি কালার আর একটু মানে আরো দু এক দশক পরে আরো সুন্দর আসতে পারে?
হ্যাঁ, এগুলোরই বড় বেচ আছে, পরবর্তীতে দেখাতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা। আর এই পাশের দাপিটাতে হলো গিয়ে ভাইয়া মাদি কবুতর গুলা, এই যে এইখানে যেগুলা দেখতেছেন ওই যে একই লটের কবুতর, ওই পাশে দেখছেন আপনারা নরগুলা
যে ষাট পিস বলা হয়েছে, ষাট পিসের মাদিগুলো
ষাট পিসের মধ্যে মাদিগুলা। ভাইয়া এইখানে মাদি আছে তাহলে আঠাইশটার মতো নাকি?
না, পঁচিশ থেকে, হ্যাঁ এরকমই পঁচিশ থেকে আঠাইশ,
পঁচিশ থেকে আঠাইশটার মতো, মানে দুইটা মিলে ষাটটার মতো আছে কবুতর।
ষাট ষাট মিলা হবে। হ্যাঁ, নর কিছুটা বেশি আছে, পাঁচ সাতটা হয়তো নর বেশি আছে।
আচ্ছা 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 আচ্ছা। ভাই এই যে মুসালদামটা, মুসালদামটারও কি রেজাল্ট আছে?
মুসলদমটা হচ্ছে কালেকশন করা, যে ভাইয়ের বাসা থেকে কালেকশন করা, ওনার কাছ থেকে আমি বাচ্চা নিয়েছিলাম মিল পরে।
আচ্ছা আচ্ছা, তো ওনার কাছে কি রেজাল্ট ছিল এরকমের?
জি, টুর্নামেন্ট খেলা,
আচ্ছা আচ্ছা, ওনার কাছে টুর্নামেন্ট খেলা কালারিং একটা কবুতর মুসালদাম, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
ওটার পেয়ারই আছে।
ওটার পেয়ার এই পাশে নটটা আছে আর কি, ওই যে ওইখানে নটটা মাশাআল্লাহ। আর এখানে আরো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, ওই যে দেখেন সবজি আছে, মানে কালারফুল কালারিং কবুতরও রয়েছে, খাকি রয়েছে। ভাই খাকিগুলো অনেক সুন্দর সুন্দর। ভাইয়া আপনার ওই যে নিনজা জেনারেশন, এইখানে যে খাকিগুলা, এগুলা কি ওই নিনজা জেনারেশনের কয়েকটা আছে
হ্যাঁ, নিজের জেনারেশনের ইয়ে নর্মালের সাথে ঘোরানো আর কি,
যে একটু ঘুরানো আছে কয়েকটা যে খাকি দেখতে পাইতেছেন? এই যে একটা খাকি, আবার ওই যে একটা খাকি, ওই খাকিটা আবার একটু চুইঠাল মাশাআল্লাহ। আবার এই যে আরেকটা খাকি, এই খাকিটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। তো খাকি কবুতর এমনি সুন্দর লাগে, আমার একটা ইয়া আছে খাকি কবুতরের প্রতি, কারণ আকাশি কালার তো খুব সুন্দর লাগে এগুলারে। তো এইখানে হলো গিয়ে আহ, মাদিগুলা, ভাইয়া এখান থেকে দুইটা একটা মাদি কবুতর ধরে দেখান না, এরকম একটা মাদি কবুতরও ধরে দেখি।
সব সব মাদিগুলো
এই যে দেখেন মাশাআল্লাহ একটা মাদি কবুতর, খুবই সুন্দর কবুতর, এই একটা দেখলেন। এবং কবুতরগুলা কিন্তু এখানে সবগুলা পুরাপুরি ফিট আছে, মানে এদেরকে এখন তো টুর্নামেন্ট টুর্নামেন্টের কোনো বিষয় নাই, তো এরা রেস্ট টেস্টে সবগুলা খুব সুন্দর ফিটিং এ আছে, আপনারা নিয়েই জোড়া করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আর একটা কবুতর, এটাও খুবই সুন্দর কবুতর, মাথাটা চুক্কা চুক্কা। ভাইয়া ওই ইয়াটা দেখাবেন, ওই যে কাজ করাটা, একটা কাজ করা মাদি আছে খুব সুন্দর মাশাআল্লাহ।
দেখেন এটা কাজ করা মাদি, খুব সুন্দর কবুতর, ঠোঁটটা একটু বাঁকা আছে, খুব সুন্দর কবুতরটা মাশাআল্লাহ। সাপচিলা আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। তো আপনারা যদি এখান থেকে কোনো কবুতর নিতে চান তাহলে ভাইয়ের সাথে আর কি যোগাযোগ করতে হবে। রাসেল ভাইয়ের নাম্বার হয়তো অনেকের কাছে সেভ করা আছে, যেহেতু আমরা বেশ কয়েকবার রাসেল ভাইয়ের ভিডিও করছি। তো রাসেল ভাই, তাইলে আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দেন। আর একটা কবুতর একটু দেখাচ্ছে রাসেল ভাই, এটা একদম ছোট ঠোঁটের মাশাআল্লাহ। আগে আমরা এরকম ছোট ছোট কবুতর খুব পছন্দ করতাম, আমার এখনো ভাল লাগে মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। তো রাসেল ভাই একটু নাম্বারটা আমাদেরকে দিয়ে দেন, যদি কারো কোনো কবুতর পছন্দ হয় তাহলে।
Zero one nine one four
Zero one nine one four seven five double one five six.
seven five double one five six
তো এইখানের যে লটটা আছে এই লটের থেকে যদি আপনাদের কোনো কবুতর পছন্দ হয় তাহলে আপনারা ইন্ডিভিজুয়ালিও নিতে পারবেন, আর যদি হলো গিয়ে আপনারা সব একসাথে নেন সেটাও নিতে পারবেন। ভাইয়া কেউ যদি এরকমের হয় পাঁচটা দশটা একসাথে নিতেছে, মানে সব একসাথে নিল না কিন্তু পাঁচটা দশটা নিতেছে, সেক্ষেত্রে কি মানে সিঙ্গেলের থেকে একটু কম পাওয়া যাবে না?
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
একটু মানে যে ভাইয়ার যেটা সুযোগ থাকবে সেটা ভাইয়া করে দিবে, আপনারা ভাইয়ের সাথে কথা বললেন। আর কবুতরগুলা খুব ভালো রেজাল্ট করা কবুতরের জেনারেশন, আপনারা এগুলো আসলে সবসময় পাবেনও না। আর তো দেখেন কালেকশন করার সুযোগ থাকলে কালেক্ট করতে পারেন।
আপনার ভিডিওতে তাদের বাবা মার বোধহয় ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে।
এদের এদের প্যারেন্টসের কিছু ভিডিও আমাদের চ্যানেলেও আপনারা পেয়ে যাবেন। আর বাদ বাকি যে কবুতরগুলো রয়েছে এখানে আরো অনেকগুলা কবুতর রয়েছে, সেগুলো আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো।